বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি কিন্তু অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে, তাই কোথাও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে চলে আসলাম, এই ভিডিওটি হচ্ছে আপনাদের বাসা বাড়িতে যে টাইলসগুলো ফিটিংস করেন, এই টাইলসগুলো কি কি মালামাল দিয়ে ফিটিংস করলে এই টাইলসটি অ্যাকুরেটভাবে সুন্দর মতন কাজটি হবে আর কাজটি অনেকটাই মজবুত হবে, দেখতে অনেকটাই সুন্দর লাগবে। এখানে দেখেন, এখানে কাজটি করা হয়েছে মাটাম ক্লিপ দিয়ে। এটি কিন্তু অনেক সুন্দরভাবে টাইলসটি লেগে গেছে, একদম ফিনিশিং অ্যাকুরেট হয়েছে। এটা হচ্ছে একটি প্রেসার ক্লিপ। এই প্রেসার ক্লিপ দিয়ে, মাটাম ক্লিপ দিয়ে এই টাইলসগুলো যদি আপনারা বাসা বাড়ির টাইলসগুলো লাগান, অনেকটাই অনেকটাই সুন্দর হয়, অনেকটাই মজবুত হবে, কাজের ফিনিশিংটি কিন্তু অ্যাকুরেটভাবে আসবে। আমাকে অনেক প্রবাসী ভাই ফোন দিয়ে বলছে যে ভাই, আমরা বাইরে কান্ট্রিতে দেখি খুবই সুন্দর কিছু মালামাল দিয়ে তারা টাইলস ফিটিংস করে, অনেকটাই সুন্দর লাগে, দেখতে অনেকটাই সুন্দর হয়। এই হচ্ছে এই মালগুলো, মাটাম ক্লিপ, প্রেসার ক্লিপ, টাইলস স্পেসার, এই জিনিসগুলো দিয়ে বাইরে কান্ট্রিতে কিন্তু সব কাজগুলো কিন্তু এই জিনিসগুলো দিয়ে করে, মালামালগুলো টাইলস স্পেসার, মাটাম ক্লিপ দিয়ে। এগুলো ছাড়া কিন্তু তারা একটি টাইলসও বসায় না। আসলে বাইরে কান্ট্রিতে এই মালগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় দেখেই কিন্তু বাইরে কান্ট্রিতে ব্যবহার করা হয়। আমাদের বাংলাদেশে এখন থেকে পেয়ে যাবেন আপনারা। এই জিনিসটি হচ্ছে টাইলসের পুটিং দেওয়ার একটি যন্ত্র, খুবই সুন্দর একটি যন্ত্র। এটি দিয়ে পুটিং করলে খুবই সুন্দর হবে। আমাদের বাংলাদেশে সেরকমভাবে এখনো আসেনি এই মালগুলো। কেউ যদি লাগানোর ইচ্ছাও করে মালগুলো পায় না, সে ভাঞ্জের সচরাচর সব জায়গায় পায় না দেখে কিন্তু মালগুলো লাগায় না। আসলে এই জিনিসগুলো এখন থেকে আপনাদের আর কোনো চিন্তা নাই। এটা হচ্ছে দেখেন একটি মাটাম ক্লিপ, খুবই সুন্দর করে কিন্তু জয়েন্ট একুরেট করা হয়েছে। এই জিনিসগুলো দিয়ে আপনার বাসার কাজটি অবশ্যই করতে পারেন, অনেকটাই মজবুত হবে। আমাদের কয়েক ভাইয়ের রিকোয়েস্টের কারণেই কিন্তু এই মালগুলো আপনাদের জন্য আমরা বাইরে চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে এসে গেলাম। এখন থেকে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো জেলা থেকেই মালটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা ট্রান্সপোর্টে আপনাদের মাঝে দিয়ে থাকি, আপনারা প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। দেখেন কি সুন্দর করে কিন্তু মালগুলো ফিটিং করা হয়ে গেছে। এটি দিয়ে কাজ করলে জয়েন অ্যাকুরেট হবে এবং আপনার কাজের ফিনিশিংটা অ্যাকুরেট হবে।
আপনার টাইলস যে উঁচা নিচু আছে, বুক উঁচা নিচু, এগুলো কিচ্ছু বাজবে না। যেটি দিয়ে কিন্তু টাইলসগুলো একদম একুরেটভাবে মিশে যায়, কোথাও উঁচা নিচু থাকে না। আসলে এই জিনিসগুলো ব্যবহার করাটা কিন্তু অনেকটাই আপনার প্রয়োজন। টাইলস বসাইলে আপনার বাসার আপনি অনেক টাকা অনেক দামি টাইলস নেন, সামান্য অল্প কিছু টাকার জন্য আপনার কাজটি খারাপ করার দরকার নেই। আর বিশেষ করে যে এপক্সি পুটিংটি দেওয়া হয়, এপক্সি পুটিংটি দিলে এই জিনিসটি দিয়ে ব্যবহার করলে, কাজ করলে তাহলে জয়েন্টটি মোটা হবে। জয়েন্টটি মোটা হইলে তাহলে এপক্সি পুটিংটি আপনারা এই টাইলসের জয়েন্টে দিতে পারবেন, তাহলে একুরেটভাবে জয়েন্টটি মিসিং হবে। এপক্সি পুটিংও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, বিভিন্ন colouring, golden, black, red colour, সকল ধরনের কালারই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের মালামালগুলো, টাইলস স্পেসার, 2 মিলি স্পেসার, 2.5 মিলি স্পেসার, 3 মিলি স্পেসার, সকল প্রকারের স্পেসার, মাডাম ক্লিপ, জয়েন্ট ক্লিপ, পেসের ক্লিপ, সব ধরনের মালামাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আপনাদের চিন্তা নয় বাসা বাড়িতে টাইলস করার জন্য। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনাদের প্রয়োজনে অবশ্যই আমাদের কাছ থেকে মালগুলি নিতে পারেন। সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলায় আমরা এইভাবেই মাল দিয়ে থাকি। আপনাদের কাছে কেমন লাগছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আপনাদের জন্য এই ভিডিওটি করা। ধন্যবাদ সবাইকে।